এটি দেখলে আমাদের মন খুশিতে ভরে ওঠে, মনে হয় দেখতেই থাকি। ফুলের সৌন্দর্য অপরূপ, নিজের সৌন্দর্যে অন্যকে মোহিত করে, অপরকে খুশি করা ও নিজের সৌন্দর্যে পরিবেশকে বিমোহিত করাই তার কাজ। আমরা কি কখনো ভেবে দেখেছি যে ফুল সকালে এত সৌরভ ছড়ায়, এত গন্ধ, এত সৌন্দর্য ছড়ায়, সন্ধ্যের পর আস্তে আস্তে এটি নিঃশেষ হয়ে যায়? কখনো এই ফুল খুশির কারণে আমাদের সাথে থাকে, আবার কখনো এই ফুলই মৃত ব্যক্তির যাত্রার জন্য লাগে। ভেবে দেখেছি ফুল তার নির্দিষ্ট সময় পর্যন্ত সবার মধ্যে খুশি ও সৌরভ ছড়াতেই থাকে। সে জানে সকাল হলে সেই সৌরভ ও সুগন্ধ ছড়াবে, আর বিকেল হলে সেই সৌরভ ও সুগন্ধ আর থাকবে না। তারপরও সৃষ্টিকর্তার ইচ্ছায় সে তার নিজের গতিতেই চলে যায়। আমরাও যদি এভাবে সব কিছু সুন্দর ও মন দিয়ে ভালোবেসে করি, তাহলে আমাদের কাছে সব কিছু নতুনভাবে গড়ে উঠবে। কারণ সময় হলে সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, কিন্তু সুন্দর চিন্তা, সুন্দর কর্ম সবার মাঝে থেকে যাবে। কারণ আমরা সবাই একটা নির্দিষ্ট সময়ের জন্য এই পৃথিবীতে এসেছি। পৃথিবীতে আসা, থাকা ক্ষণিকের, সময় হলে আমাদের যেতে হবে বহু দূর।